ওরা কেন বাংলো লালু বাবার বাজার আরে লালু বাবা কই আমার মা জানে বাংলা আয়া আজি বাবা বলাইছে আমরা আয়া বলছি তাহলে কুট না মারে বাবা গো বাবা আরে পাগলা বাবার মাজার ভাইয়া কইরা দিছে খান খান আরে পাগলা বাবার মাজার ভাইয়া কইরা দিছে খান বাবা ফোন আমরা কোথায় গেলে পাইব এমন বাসস্থান সস্তান হাইরে এখন আমরা কোথায় গেলে পাইব সিদ্ধির বা সস্তান হাই বাবার মাজার বাইন্দা কইরা দিছে খান খান আরে থাম ইদুন গান বাজনা করলে খাম না প্রতিবাদ জানার লাগবো দফ এক দাবি এক আরে ষোলো গান

সিটি মাজা ভাইঙ্গা দাও সব সিটি গুরন রাস্তায় নামছে এখন আমরা তাদের বিষয়ে কিছু জানবো আচ্ছা ভাই সিটি মাজা ভাইঙ্গা দাও আই ঘর কোনো ক্ষতি হইছে হ্যাঁ ক্ষতি হইছে না মানে চরম ক্ষতি হইছে চব্বিশ ঘন্টা খালি সিদ্ধি খা এবাদা ছরি আমার এবাদত নষ্ট হয়ে দিছে সিদ্ধি খাওয়ার জায়গা ভেঙে দিছে কোন সিদ্ধি খাইবাম মাথার বয়ে সিদ্ধি খাইলে নিরাপত্তা কষ্ট থাকে এবাদত নষ্ট হয়ে দিছে বলতে বলি নমজ হয়ে সিদ্ধি খায়া আচ্ছা কি ইবাদত করতাম

আমি কালু বাবার মাজার থেকে আইছি আর ও আইছে লালু বাবার মাজার থেকে আরেকজন আছে ন্যাংটা বাবার মাজারের সিদ্দিকুর ওরে সামনে আনতাছি না কারণ ও 12 মাসে ন্যাংটা থাকে আর সিদ্দিকা বাবা গো কই গেলা বাবা গো ও বাবা বাবা আমি তো আই দের মূল দাবিটা কি এটা আমাকে বলেন মাজার বাংছে দুঃখ নাই সিদ্ধি খাওয়ার জায়গা নাইকা কত শান্তি লাগতো বাবা গো সিদ্ধি খাইতাম বাবা গো বাবা আমি তো মাহি ভালোবাসি আচ্ছা আমি বুঝি আনারা মাজার বিশালী বদত করতেছুন আচ্ছা নামাজ করে আঁকতো এটা কইছে। এনো কি আছে আমরা সিদ্ধি খুলে না দিনের রাতে নামাজুর এই যে আপনাদের শরীর থেকে গাঁচা পাতার গন্ধ আস্ত আছে আর দিন ধরে গোসল করি না